আরে এদিকে রুচি না।
এ রাকেশ দা, তোমরা শঙ্কর দা টঙ্কর দা তোমরা দাঁড়াও একটু।
আরে
আমি কি শঙ্কর দাস তো আজকে দান লাগাইতে এই রে যায় আমি কামলা দিরে।
এদিকে এদিকে টুপিটা পুরা এমনি পুরা
আরে
লাগাইছে একদিক দিয়ে আবার
দেখো
আকাশ ভাই মোবাইল ডিউটি সরো না।
রাজ্যের মোট ভূমির আয়তন এটা হলো পঁয়ষট্টি লক্ষ কানি। একটু এই পঁয়ষট্টি লক্ষ কানির মধ্যে বাড়িঘর, রাস্তাঘাট, নদী, পুকুর, স্কুল, হসপিটাল, ট্রেন লাইন, সব বাজারহাট, সব এই পঁয়ষট্টি লক্ষ কানির মধ্যে। এর মধ্যে তিরিশ লক্ষ কানিতে ফসল হয়, যেমন আম, জাম, নারকেল, সুপারি, কাঁঠাল, পেয়ারা, বহুত রকম হয়। মাত্র পনেরো লক্ষ কানিতে ধান চাষ হয়। এই পনেরো লক্ষ কানি ধান চাষ যে, এটা একবারে না, বছরে পনেরো লক্ষ কানি। তাইলে যে বছরে পনেরো লক্ষ কানির মধ্যে যেমন আমরা এখন এটা কি ফসল? আমন। আমন লাগাচ্ছি। এর আগে কি গেছে? আউশ। কত হাজার কানিতে করেছে? সাতাশি হাজার কানি। আমি হেক্টর বলবো না। আমন আমরা লাগাবো নয় লক্ষ আঠারো হাজার কানিতে। নয় লক্ষ আঠারো হাজার কানিতে আমরা আমন লাগাবো। আমরা বোরো লাগাচ্ছি, লাগাই তিন লক্ষ চুরানব্বই হাজার কানিতে বোরো। আর জুম চাষ হয় পঁচাশি হাজার কানি। এই ঘুরে দেখবেন যে পনেরো লক্ষ কানি। এই জায়গাটা পরিষ্কার থাকা উচিত। একসাথে পনেরো লক্ষ কানিতে আমরা করি না, চারবার বিভিন্ন জায়গায়, কোথাও জুম, কোথাও বড়, কোথাও আউশ, কোথাও আমন। এখন আমন সবচেয়ে বেশি আমনই আমরা করি। এবং আমরা বর্তমানে আটান্নটা ব্লকের মধ্যে তিরিশটা ব্লক আমরা খাদ্য স্বয়ম্ভর। আটটা ডিস্ট্রিক্টের মধ্যে তিনটা ডিস্ট্রিক্ট আমরা খাদ্য স্বয়ম্ভর, দক্ষিণ ত্রিপুরা, গোমতী এবং সিপাহীজলা, এই তিনটার জিনিস, এই তিনটা আমরা খাদ্য স্বয়ম্ভর। আমাদের খোয়াই জেলা এবং ধলাই জেলা এটা হলো কাছাকাছি। এবার আমরা গুরুত্ব দিচ্ছি আমাদের, আমরা সরকারে আসার আগে রাজ্যে তখন লোক সংখ্যা কত ছিল? উনচল্লিশ লক্ষ। আজকে কত? বিয়াল্লিশ লক্ষ বাইশ হাজার। তাহলে লোক সংখ্যা বেড়েছে। উনচল্লিশ লক্ষ যখন ছিল তখন আমাদের রাজ্যে উৎপাদন হয়েছিল আট লক্ষ ছাব্বিশ হাজার মেট্রিক টন, এবং চালের চাহিদা উৎপাদন হচ্ছে আট লক্ষ তিরিশ হাজার মেট্রিক টন। শর্ট আগে ছিল ছাপ্পান্ন হাজার এমটি, এখন সাতচল্লিশ হাজার এমটি। এই এই শর্টটাকে আমরা মেক আপ করার জন্য আমরা হাইব্রিডের উপর গুরুত্ব দিচ্ছি, এসআরআই পদ্ধতি। এই যে আজকে এখানে চাষ করলাম, অর্থাৎ কৃষকরা আরো বেশি আরো বেশি এগিয়ে আসুক। আমাদের সরকারি নিয়ম অনুযায়ী যদি এসআরআই পদ্ধতি করে, এই লাইন ধরে, শুধু এসআরআই পদ্ধতি লাইন ধরা না, লাইন ধরে লাগাতে হবে এবং কুড়ি দিনের চারা লাগাতে হবে। আঠারো দিন হলো আপত্তি নেই, উনিশ দিনে আপত্তি নেই, কুড়ি দিন, অর্থাৎ কুড়ি দিনের বেশি যেন চারা না হয়, যেটা আমরা জ্বালা বলি, এটা কুড়ি দিনের হতে। এবং একটা দুইটা ম্যাক্সিমাম থ্রি চারা, এই দুটো বেশি লাগানো যাবে না। যদি আমরা এসআরআই পদ্ধতি করি, প্রতি কানিতে আশি কেজি আমরা বেশি উৎপাদন করি হাইব্রিড। এবং আমরা এবার হাইব্রিড করছি, আমাদের হাইব্রিড হলো আউশে আমরা হাইব্রিড করেছি এক লক্ষ ছাপ্পান্ন হাজার কানি। আমরা এবার এবার হাইব্রিড আরো বেশি আমরা হাইব্রিড এবার আমরা করতে যাচ্ছি।